এটা হলো ডিম পেরেছে, দেখেন কি সুন্দর এই যে লাল পায়রা মাদি। এটা হলো মল্টিং, মানে ডিম পেরেছে কিছুদিনের মধ্যে। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আল্লাহ রহমতে যে পায়রা অরিজিনাল যে রবিলাটের কবুতরগুলো পাওয়া যাবে, এই সে পায়রা অরিজিনাল রবিলাটের। ভাইয়ের এই কবুতরটি বাচ্চা থেকে মারা গিয়েছিল, সেই ধরে বাংটায় এটা ভাই বিক্রি করবেন না। আপনাদেরকে শুধুমাত্র দেখানোর জন্যে এই পায়রা কবুতরটা আপনাদের দেখালাম। ভাই এটা খুব শখের কবুতর, ভাই এটা বিক্রি করবেন না। এটা অনেকেই এসেছিলো ভাইয়েরা খামারে কিনতে, তা কিন্তু ভাই বিক্রি করেনি। আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এইগুলো কবুতর যে কি সুন্দর অরিজিনাল যে র বিলাটের কবুতর, আমরা জানি না বলে ফারহান ভাইয়ের কবুতর খামারে আসি না। আমি আপনাদের আরও দেখাচ্ছি, আপনারা সকলে মনোযোগ সহকারে দেখতে থাকুন। এ দেখেন এই একটি কি সুন্দর সুন্দর কবুতর, এটা হলো অরিজিনাল র বিলাটের পায়রা কবুতর। যদি কেউ কালেকশন করতে চান অবশ্যই যোগাযোগ করবেন, ইনশাল্লাহ ভালো ভালো কবুতর এই মাধ্যমে পেয়ে যেতে পারেন। দেখেন কি অরিজিনাল রবিলাটের পায়রা কবুতর বলে আপনাকে দেখাবো মেন ক্যামেরাতে। দেখেন কি সুন্দর সুন্দর পায়রা কবুতর আছে, আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ।